হ্যালো ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আমিও ভালো আছি। আজকে সরস্বতী পুজো এবং আমাদের বিবাহবার্ষিকীর হ্যাঁ ভিডিও নিয়ে চলে এসেছি। তো পুরো দিনটা আমি তোমাদের সাথে শেয়ার করবো, দেখতে থাকো কেমন লাগে। ভালো লাগলে অবশ্যই তোমরা আমাকে কমেন্ট করে জানাবে। তো এটা ছিল আমাদের পাড়ার সরস্বতী পুজো। আমি এই প্রথমবার মানে পাড়ার সরস্বতী পুজোয় এতটা ইনভলভ হতে পারলাম, কারণ এর আগে মানে কাজের কারণে হতে পারিনি। প্রথম বছর আমার বিয়ের বছর ছিল, আর তারপরে সেকেন্ড ইয়ার আমার অফিসে থেকে ছুটি পাইনি, আর এটা ছিল থার্ড। তো তৃতীয় বছরে এই দিন আমার বিবাহবার্ষিকীও পড়ে গেছিলো। তো সকালবেলা আমি ঘুম থেকে উঠে উপমকে নিয়ে একটু হ্যাঁ প্যান্ডেল দিকে নিয়ে চলে গেছিলাম। ওয়েদারটা খুব একটা প্রথমের দিকে ভালো ছিল না, তারপরে একটু ক্লিয়ার হতে ওয়েদারটা আমি ওকে নিয়ে বেরিয়েছিলাম। তো বললাম চল তোকে আমি একটু প্যান্ডেল থেকে ঘুরিয়ে নিয়ে আসি। তো ওকে নিয়ে আমি সরস্বতী ঠাকুরটা একটু দেখে গেলাম, হ্যাঁ যে ওখানে কতটা কি কাজকর্ম হয়েছে। তো খুব একটা বেশি তখনও কাজকর্ম এগোয়নি, আমাদের এখানে খুব একটা তাড়াতাড়ি হয় না পুজোর কাজকর্ম, একটু দেরিতেই হয়। সেজন্য আমরা আবার বাড়ি চলে এসেছিলাম। এখানে সবাই স্নান করে মা আমি বেটু রেডি হয়ে নিয়েছি, আবার মন্দিরের দিকে যাব বলে। তো আমরা রেডি হয়ে নিয়েছি। মাকে বললাম মা দাঁড়াও আমরা একটু ভিডিও বানাই, আমাদের কোনো ছবিও তোলা হয়নি, এই সময় আমরা একটু ছবিও তুলে নিয়েছিলাম। বাড়িতে যেহেতু কাজ হচ্ছে তাই আমি কিছু করতে পারছি। তো সকাল থেকে আমরা কিছু খাওয়া দাওয়া করিনি। এই দেখো পুজোর কাজ শুরু হয়ে গেছে। আমরা যখন মণ্ডপে এসেছি তখন দেখি পুজোর কাজ অলরেডি শুরু হয়ে গেছে। আর এখানে আমরা যখন এসেছি তখন অলরেডি একটা ব্যাচ বসেও গেছে পুষ্পাঞ্জলি নেওয়ার জন্য। তো আমা আমি নিয়েছিলাম সেকেন্ড ব্যাচে, আর ও নিয়েছিল মানে ওর পাপা নিয়েছিল অনেকটাই শেষের দিকে। ওর পাপা তখনও এসে পৌঁছতে পারেনি, যেহেতু আমাদের বাড়িতে দোতলার কাজ শুরু হয়েছে, সেই জন্য ওখানে একটু দাদাদের সাথে থাকতে হয়েছিল, দেখানোর ব্যাপার ছিল, এই জন্য আসতে পারেনি। আর উপম এখানে এসে যথারীতি সবার কোলে কোলে ঘুরে বেড়াচ্ছে। ও যে ওর কাছে মুখ চেনা ব্যাপারটা এখনও খুব একটা স্পষ্ট নয়, সেই জন্য ও সবার কাছেই যায়। তো সামনে দেখো, সামনে থেকে পুজো দেখছে। ওরও এটা প্রথম বছর সরস্বতী পুজো। আর এখানে দেখো আমার কর্তামশাই এসে গেছে। এখানে তখন আরতি হচ্ছিল আর ও ঘন্টা বাজাচ্ছিল। ও অনেকটাই পরে এসেছিলো, আমাদের সবার অনেক আমাদের সবার থেকে অনেকটাই পরে, মানে পিছিয়ে গেছে। তো তখন যেহেতু পুজোর আরতি শুরু হয়ে গেছে, তারপরে হোম হবে, তারপর ও পুষ্পাঞ্জলি নিয়েছে। ও সবার শেষে পুষ্পাঞ্জলি নিয়েছে। তারপরে আমরা প্রসাদ প্রসাদ খেয়ে তারপরে বাড়ি এসেছিলাম অনেকটা লেট করে। আর আমি সেকেন্ড ব্যাচে পুষ্পাঞ্জলি নিয়ে নিয়েছিলাম, সেটা তো তোমাদের বললামই। আর এখানে হোম শুরু হয়ে গেছে। দেখো পাড়ার পুজোটা না সত্যি বাড়ির পুজোর মতনই, আমার তো কিছু আলাদা মনে হয়নি। এখানে সবার সাথে একসাথে দেখা হওয়া, গল্প করা, এটা অন্যরকম একটা অনুভূতি। আমার কাছে এটা খুব মানে খুবই ভালো লাগার একটা বিষয়। আমি সবার সাথে মিলেমিশে থাকতে খুব পছন্দ করি। মানুষজন আমার বাড়ি আসা যাওয়া করবে, আমি সবার বাড়ি যাবো আসবো, এটাই আমার কাছে মানে আমার জীবনের এটাই চাহিদা একটা।
দু হাজার চব্বিশে সরস্বতী পুজোটা আমার কাছে খুব স্পেশাল, কারণ আমাদের সাথে উপম আছে এবছর সরস্বতী পুজোয়। হ্যাঁ, আর এই দিনই যেহেতু আমাদের অ্যানিভার্সারি ছিল, তাই সন্ধ্যার দিকে ছোটো করে সেলিব্রেট করেছিলাম। আর এখানে আমার ননদ, দেওর এরা সবাই ছিল, মা ছিল, মানে ফ্যামিলি মেম্বাররাই, আর বাইরের কেউ ছিল না। তো এখানে কেক কাটিং করেছিলাম, ও আমাকে গিফট দিয়েছিল আর আমাকে গোলাপ দিয়েছিল, ব্যাস এটাই ছিল। তো ভিডিওটা না ও ফুল ভিডিও করেছে, মানে এই ভিডিওটা যখন আমি এডিটিংয়ের জন্য নিলাম তখন আর মানে ঠিকঠাকভাবে আসছিল না। তো আমি তোমাদের কিছু ছবি দিয়ে দিচ্ছি, সেখানে তোমরা দেখে নিও। তো যদি তোমাদের ভিডিওটা দেখে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও। Thank you.